চলো আমরা কড়াই দিয়ে দিই। সুন্দর করে এটাকে আমরা মাংস আগে আমরা খুব সুন্দর করে এটাকে ধুয়ে নেব। আর এই মাংস
মাংস বেশি ধুতে নেই, এক ধোয়া দেবো।
ঠিক আছে, যাই হোক আমরা আগে ধুয়ে নেব এটাকে। ওটা ফেলে দাও।
তুমি একটু দোকানে যাও, ওই স্লাইস রুটি নিয়ে আসো আর কটা রসুন নিয়ে আসো। ও রসুন আনতে ভুলে গেছে।
আমি একটু রসুন আনতে ভুলে গেছিলাম, তাই এখন জাস্ট দোকান থেকে নিয়ে আসবো।
আজকে রান্না করতে আমার 13টা বাজবে। 1 জানুয়ারি বলে উপর কথা।
আর আপনাদের সবাইকে জানাই এই নতুন বছরে এই চ্যানেলের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানটা মার হয়ে গেছে, মা জাস্ট এখন
না,
আমাদের এখানটা খুব সুন্দরভাবে আমরা ধুয়ে ফেলেছি।
রান্নার প্রস্তুতি
এখন জাস্ট রান্নার প্রস্তুতি চলছে, খুব সুন্দর করে
গুছিয়ে নিলাম।
গুছিয়ে বলো।
আলু কেটে নিচ্ছি।
মা এখন এখানে আলু কেটে নিচ্ছে আমাদের মাংসের জন্য। আজকে আমরা যে মাংসটা করবো সেটা একটু অন্য স্টাইলে, একদম দেশি মুরগির মাংস। আর আমরা যে আলুটা নিয়েছি এখানটা সব নতুন আলু, তাই তো? খুব সুন্দরভাবে আমরা একে কেটে নেব। আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ,
দেখ কয় পিস দেবো আলু,
কয় পিস দিলে ভালো হয় তুমি তো বুঝবা ভালো।
তুই বোঝ, খাবি তো।
খুব সুন্দর করে এখানে মা করে নিচ্ছে। আগে আলু ছোকলাগুলো আগে ছুলে নিচ্ছে।
মাছ গেল পুড়ে।
মাছ চলুন তাহলে আমরা আলুগুলো কেটে নিই খুব সুন্দরভাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আলুগুলো কাটা হয়ে গেছে। ব্যাস চলুন তাহলে।
আর এই চৈদাল রসুন ভালো করে ধুয়ে নিই,
মা এখানে গোটা রসুন, আলু এবং চৈজাল খুব সুন্দর করে ধুয়ে নিয়েছে, এখন জলগুলো ফেলে দিচ্ছে। খুব সুন্দর করে এখানে ধুয়ে নিল আগে। আর সাইডে আমাদের এখানে মাংসটা রেডি,
আর এক ধোয়া দেবো।
এখানে আর এক ধোয়া দেবে। আর আমরা এখানে রসুনটা গোটা নিয়েছো, তাই তো?
আলুগুলো তুলে নিই একটা পাত্রে, এই পাত্রে।
আমাদের এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানটা। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমরা স্টার্ট করে দিয়েছি রান্নাটা। কী কী দেবো আমার একটু বলো।
আগে আলুগুলো আর রসুন আর এই চই ভেজে নেব।
আগে ভেজে নেব।
দিলাম পরিমাণ লবণ, পরিমাণ মতো।
লবণ,
দিলাম একটু হলুদ পরিমাণ মতো।
হলুদ দিয়ে দিল।
আলুটা
এখন জাস্ট আমরা আগে প্রথমে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব,
ভেজে নেব।
মানে ভেজে নেব, মাংসের মতো কষিয়ে নেবো, ভেজে নেবো, একই ব্যাপার। কিন্তু আপনাদের সবাইকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর আজকে নতুন বছরের দিনটাও নতুনের মতনই হবে, রঙিন হবে। আর সবার জীবনে যাতে রঙিন একটা ভরপুর হয়ে উঠুক সবার জীবনে, সেটাই আমাদের এই চ্যানেল তরফ থেকে আমরা সবাই আশা করব। আর আমাদের এখানটা মাংসটা একদম ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কারভাবে,
ছোটো মাছগুলো ভাজা হয়ে গেল।
ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছিলো সাইডে। যাই হোক, আমাদের এখানটা আগে আমরা খুব সুন্দর করে আমরা এটা ভেজে নেব। আমরা এখানটা দিয়েছি, আমি আরেকবার একটু বলি, আমরা এখানটা দিয়েছি চই জাল, গোটা রসুন এবং আলু। আর আমরা যে আলুটা নিয়েছি সেটা হচ্ছে নতুন আলু। আমরা এটাকে খুব সুন্দর করে আগে ভেজে নেব, তারপর আমরা পরবর্তী স্টেপে যাব। আমরা এটাকে চলুন তাহলে আমরা 2 মিনিট ধরে এটাকে সুন্দর করে ভাজতে থাকি, তারপর আমরা ফিরে আসবো। চলুন তাহলে।
আমরা খুব সুন্দর করে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি আমাদের এখানে 2 মিনিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে। এখন একটু যতটা আমরা এটা ভাজবো ততটাই মাংসের স্বাদটা ততটাই গাঢ় হবে। আর আমরা এখানে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। অসাধারণ,
দেখুন ভালোই লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে।
আমরা এখন একে একে গোটা রসুন এবং আলু এবং তার সাথে যে চইজাল দিয়েছিলাম সেগুলো খুব সুন্দর করে আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা জাস্ট আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর।
খুব সুন্দর ভাজা হয়েছে দেখতে পাচ্ছেন। আর সাইডে আমাদের এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সবই
আমরা জাস্ট নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন।
এবার মাংসটা বসিয়ে দেবো এক সম্বরা দিয়ে।
আমরা কেটে রেখেছি। এখন মা এখানে দিয়ে দিচ্ছে সাদা তেল।
আমরা জাস্ট এখন মাংসটা বসিয়ে দেবো এক সম্বরা দিয়ে। আর আমাদের এখানটা সমস্ত উপকরণ মোটামুটি রেডি। এখন জাস্ট মা এখানটা,
এখন এখানে মা দিয়ে দিচ্ছে তেজপাতা।
তেজপাতা দিয়ে দেবো আগে,
আর যে তেজপাতাটা সেটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই তেজপাতা। সত্যি অসাধারণ। আমরা এটা শুকিয়ে রেখেছিলাম, তারপর এখন আমরা তেজপাতাগুলো পেয়েছি। এখন এখানে মা দিয়ে দিচ্ছে জিরে।
দিয়ে দেবো জিরে, জিরে দিয়ে দেবো,
আমাদের কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন মা এখানে আস্তে আস্তে খুন্তি দিয়ে জিরে এবং তেজপাতাগুলো খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে, যাতে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়।
বাহ দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, তাই না?
আর জিরের একটা গন্ধ স্পেশালি আমার তো খুবই ভালোই লাগে, জাস্ট অসাধারণ লাগছে।
ভাজা ভাজা গন্ধ,
এখন মাংস আমাদের রেডি দেখতে পাচ্ছেন।
দিয়ে দেবো মাংসগুলো।
এখন মাছ খুব সুন্দর করে সব মাংস, কাঁচা মাংসগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিচ্ছে, কারণ অলরেডি আমাদের কড়াই গরম হয়ে গেছে।
বাবা বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন হয়তো,
আর আমরা এখানটা দেশি মুরগির মাংস নিয়েছিলাম, প্রায় 1.5 কেজি মাংস আমরা এখানে নিয়েছিলাম।
অসাধারণ।
মা এখানে পুরোটাই ঢেলে দিল।
আমরা এখানে মাংস দিয়ে দিয়েছি, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে।
এখানটা মা এখন খুন্তি দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে, যাতে মাংসের মধ্যে সমস্ত তেল মশলাগুলো লেগে যায়। বাহ, দারুণ লাগছে দেখতে। আর দেশি মুরগির মাংস সত্যি অসাধারণ, যদি কিনা রাঁধতে পারা যায়।
আমাদের মূল ভিডিও এখানে স্টার্ট হয়ে গেছে।
আর মা এখানটা রান্না করছে ওনার স্টাইলে, কারণ উনি মানে বাঙালি পদ্ধতি খুব
এবার আমি একটু
পেঁয়াজ
পেঁয়াজগুলো দিয়ে দেবো,
ভালো জানে। এখন এখানে দিয়ে দিচ্ছে কাটা পেঁয়াজ, আর সাইডে আমাদের রয়েছে এখানে টমেটো। টমেটোগুলো আমরা দেবো এটা সময় মতো।
টমেটো পরে দেবো।
আমরা মোটামুটি এটা কষাতে থাকবো প্রায় 3-4 মিনিট ধরে, যতক্ষণ এটা প্রায় লালচে না হয়ে যায়।
আমরা এখানটা মাংসগুলো দিয়ে দিয়েছি, তার সাথে আমাদের এখন আমাদের এই আলুগুলো ভেজে রেখেছিলাম, সাইডে আমরা রেখে দিয়েছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমরা এখানে ঢেলে দিয়েছি। আর সাইডে আমাদের রয়েছে ভাজা আলু এবং গোটা রসুন আমরা এখানে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ,
এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
লবণ,
2 চামচ লবণ আমরা এখানে নিয়েছি, কারণ আমরা এখানে 1.5-2 কেজি দেশি মুরগি নিয়েছি। সাইডে এখন মা এখানে দিয়ে দিচ্ছে হলুদ পরিমাণ মতো।
হলুদ দিয়ে দিলাম। মাংসটা আগে একটু পেঁয়াজ আর মাংসটা একটু ভেজে নেব, তারপরে দেব মশলা। মশলা দিয়ে কষাবো।
এবার খুব সুন্দর করে আমরা এখানে নাড়িয়ে নেবো।
আদা আলাদা আলাদা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পরে দেব।
মা এখানে নাড়িয়ে নিচ্ছে খুন্তি দিয়ে। আমরা মোটামুটি এখানে 2-1 মিনিট ধরে নাড়াতে থাকবো, যাতে খুব সুন্দর করে তেল মশলাগুলো, হলুদ লবণগুলো যাতে মাংস চারি সাইডে লেগে যায়।
আর একটু তেল দিয়ে দিই।
তারপর এখানে আমরা আরেকবার একটু এখানে সাদা তেল দিয়ে নেবো। আমরা এখানে সর্ষের তেল ইউজ করছি না, আমরা এখানে সাদা তেল ইউজ করছি।
এখানটা সাদা তেল ইউজ করছি।
এটাও একটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার এবং তার সাথে সাথে মানে মাংসের স্বাদটা খুব গাঢ় হয়ে ওঠে।
আমরা এখানটা সাদা তেল দিয়েছি।
আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাঁচা টমেটো এবং পেঁয়াজ কাটা আছে, কাঁচা না পাকা টমেটো। মা এখন এখানে দিয়ে দেবে সেই মিক্সচার করে মিক্সিং করা সেই মশলাগুলো। আমরা এটা করে রেখেছিলাম আগেই, এখন জাস্ট আমরা দিয়ে দেবো, কারণ এখন এটাই সময়, উপযুক্ত সময়। এখানে আমরা মানে বিভিন্ন রকম মশলা আমরা এখানে দিয়েছিলাম, আদা, জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু একটা মিক্সিং করে আমরা এখানে দিয়েছিলাম।
আমরা এখানটা মিক্সচার করে রেখেছিলাম মশলাগুলো, সমস্ত কিছু আমরা জাস্ট এখন মা এখান থেকে আস্তে আস্তে এটাকে এখান থেকে গুছিয়ে নিচ্ছে।
এক জায়গায় রেখে দিচ্ছি একটা পাত্রে।
আর আমাদের মাংসটা খুব সুন্দরভাবে এখানটা হচ্ছে, অসাধারণ। আর আমাদের এখানে সমস্ত মাল মশলা এখানে রেডি।
এখন মা এখানে খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে, কারণ আমরা এখানে সমস্ত মশলা আমরা দিয়ে দিয়েছিলাম। এখন যত নাড়াতে থাকবো তত তেল মশলাগুলো মাংসের গায়ে সুন্দর করে লেগে যাবে, যাতে মানে মাংসটা খুব খুব সুন্দর হবে। এখানে তাই করছে মা। এখানে
খুব সুন্দর। আমরা মোটামুটি এটা টাইম লাগবে তাই না?
হুম,
কত মিনিট?
আধা ঘন্টা 15
আধা ঘন্টা। তাও মোটামুটি এটা কষাতে লাগবে আধা ঘন্টা।
রান্না করতে পুরোপুরি।
ও হ্যাঁ, আমাদের এটা মোটামুটি আমাদের 2-4 মিনিট টাইম লাগবে একটুখানি কষিয়ে নিতে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমরা জাস্ট এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
আমাদের মোটামুটি এখানটা নাড়ানো হয়ে গেছে, প্রায় 2-4 মিনিট ধরে আমরা এখানে নাড়িয়েছিলাম আর কষিয়েছিলাম।
আর সাইডে আমাদের এখানে
আর আমাদের সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভাজা আলু এবং গোটা রসুন রয়েছে, আমরা এটা সময় মতো দিয়ে দেবো।
আমরা এখানটা খুব সুন্দর করে ভেজে রেখেছি আলু, আর সাইডে আমাদের এখানে হচ্ছে। শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অনুরোধ রইল ভাই, দারুণ ইন্টারেস্টিং হবে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব।
মশলা।
কিনা কিছু জিরের গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কা কিছু গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি।
আর এখানটা আমাদের ভাজা আলু রেডি।
এই শুকনো লঙ্কা
এখন তো মাংস তো আর মাখা রাখলাম না।
রাখতে হবে না, এক মাঘে শিখে গেলে হবে। আমি তো একটু আগে জাল দিয়ে ভেজে নিচ্ছি মাংসটা,
ও
আর একসঙ্গে মাখালে সেই মানে গন্ধটা বেরায় যায়।
খুব সুন্দরভাবে এখানে হচ্ছে, আমরা একটু রয়ে সই করব, জাস্ট অসাধারণ।
আমাদের এখানে আলুটা খুব সুন্দর কষা কষা লাগছে। আর আমাদের এখানে সাইডে রান্নাটা চলছে। আমরা এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা না হলে মাংসের একটা স্বাদই আসে না, বিশেষ করে সঠিক টাইমে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর জাল হচ্ছে এইখানটা।
আমরা এখানে সমস্ত মশলা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়ে দিয়েছি, এখন জাস্ট আস্তে আস্তে হচ্ছে।
দিয়ে দেবো কিছু
দারচিনি, এলাচ,
দারুচিনি, এলাচ, লবঙ্গ। দারুচিনি পরে দেবো একটু।
খুব সুন্দরভাবে রান্নাটা হচ্ছে এখানে, দারুণ অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা হচ্ছে।
আমরা মোটামুটি এটা আমরা টাইম নিয়েছি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিতে, 5-10 মিনিটের। আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের খুন্তিতে মশলাটাও লেগে গেছে। আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে, তাই সুবাদে। আর সবথেকে বড় কথা আজকে নতুন ইয়ার এন্ডিং, মানে নতুন ইয়ার এন্ডিং 1 জানুয়ারি, তাই উপলক্ষে আজকে বাড়িতে একটা ছোট্ট পিকনিক করলাম
মা বাবাকে নিয়ে।
মা বাবা আর মাকে নিয়ে, মা বাবাকে নিয়ে আর আমি।
হ্যাঁ হ্যাঁ, কখন যাবি? এবারে দিয়ে দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে এখন, স্বাদটা আরও খুব সুন্দর, রং স্বাদ দুটোই হবে।
রংটা
ভাই অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন কালারটা
একটু মশলা গোলা জল দিয়ে একটু
অসাধারণ এখন কালারটা।
আমার মা বলতো তরকারি, মাংসর তরকারি কষাই করতে করতে কড়াইতে মশলা লেগে গেলে তখন জল দিয়ে দিতে হয়, তার মানে মাংসটা কষানো হয়ে গেছে।
আমরা এখানে জল দিয়ে দিচ্ছি এখন জাস্ট। আর মোটামুটি আমরা জলটা একটুখানি কষিয়ে নেবো, কিন্তু মানে জলটা টেনে নেবো। তারপরে আমরা এখানে আলু দিয়ে দেবো সময় মতো করে, দেখতে পাচ্ছেন।
না আলু একটু গরম জলও দিলাম না, আলু এক্ষুনি দেবো।
পরে আর জলটা একটু টেনে নেবো। এখন জাস্ট আমরা হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলা।
আলু রসুন
গামলা তো ফাঁকা, আর কিছু হবে না, গামলায় কিছু থাকা উচিত ছিল। ভাই আমরা এখানটা দিয়ে দিলাম আলু।
দিয়ে দেব। এবার দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম।
এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছে। দাঁড়াবো না, এবার ঢেকে রাখবো এই অবস্থায়। দারুণ অসাধারণ। আমরা এখানে
ওই যে ফোন আসতেছে তো,
দিয়ে দিয়েছি। চলুন তাহলে আমরা পরবর্তী স্টেপে যাওয়া যাক। না, আমরা এখানটা ঢাকা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন জাস্ট মোটামুটি আমরা এখানটা 2 মিনিট আমরা এখানে ঢাকা দিয়ে রাখবো। যত ঢাকা দিয়ে রাখবো ততই
মশলাটার গন্ধটা থাকবে,
গন্ধটা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে মা মশলাটা ই করছে। চলুন তাহলে আমরা 2 মিনিট পরে তাহলে আমরা ফিরে আসবো। চলুন তাহলে।
পর্যায়ে আছে। দেখি এইবার ঢাকনাটা তুলে কি পর্যায়ে আছে, কি পর্যায় হয়েছে।
বাহ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় 80% হয়ে গেছে, তাই তো?
ওই অসাধারণ দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা হচ্ছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন। এখন জাস্ট একটু কমিয়ে রাখলে ভালো হয় না নাকি?
এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু মিট মশলা। দেখুন জাল হবে কিনা।
এখন কি দিয়ে দিচ্ছ এটা?
এটাও একটু মিট মশলা। এবার তুই তোর কাজে যা, পরে নামানো।
আমরা দিয়ে দিয়েছি এখানটা সমস্ত রকম মশলা দেখতে পাচ্ছেন।
আমি ঢাকা দিয়ে রাখি, আস্তে আস্তে জাল হলে মাংসটার মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে।
আচ্ছা,
স্বাদও হবে ভালো। বুঝেছিস?
এখন জাস্ট ঢাকা দিয়ে দেবে। বাহ, তাহলে আমরা 5 মিনিট পরে চলে ফিরে আসবো।
5 মিনিট পরে নামাবো।
চলুন তাহলে,
চল।
আমরা এখানে 2 মিনিট পর ফিরে এসেছি। বাহ, ঝোলটা তো আরও টানবে।
দেখুন আলু গলে গেছে, গলে গেছে।
আলুটা গলে গেছে।
এই যে।
এই অসাধারণ ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, তাই তোমার?
ঠান্ডা হলে না জমে যাবে।
আর কিছু মশলা দেওয়ার আছে?
না, কিছু নেই। এবার নামিয়ে ফেলবো।
কড়াইতেই থাকবে তো আমাদের, এইখানটাই রাখবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের এখানে রান্নাটা হয়ে গেছে। আমাদের এখানে মোটামুটি 20-25 মিনিট টাইম লেগেছে, তারও বেশি।
এখন জাস্ট আস্তে আস্তে এখানে রেখে দেবো, আমরা কড়াইতেই রেখে দেবো।
আমরা খুব রয়ে সয়ে এই রান্নাটা করেছিলাম। মা এখন এইখানে পরিবেশনের জন্য রেডি, এখন জাস্ট রেখে দেবে। আমরা এখানে কড়াইতেই রেখে দেবো যাতে তরকারিটা খুব সুন্দর গরম থাকে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।